আইসস তো সব কামের দফা হাই রে, ওহন আইস, আর সময় পাইছিলা না। হ্যাঁ আইসি, কেমন আছো? ভালোই আছো?
হ্যাঁ ভাই, বহ বহ, আমি তো আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো এখন তো কি এলো মেলো হয়ে গেল সবকিছু, আমি কিছু বুঝতেছি না।
তা আমি হয়তো জানি না যে কোন সময় করবি।
আমার কথা তো এতদিন বিশ্বাস করা নাই আব্বা, আমার মায়ের তুমি সন্দেশ মনে করতো, আমার কোনো ভূমিকায় রাখো নাই। অনেক যে আমার বন্ধু বান্ধব, আমার চাচা আছে, জ্যাঠা আছে, এখন সবার কাছে শুনো কি করছে। জীবনটা বড়াই তো খালি আমার দিশে গেল, কিন্তু আমার মায়ের তুমি সন্দেশ মনে করে গেলা। কিন্তু এই যখন শুনো বন্ধু বান্ধব, আমার জ্যাঠা চাচা আছে, হ্যাঁ কাছে তুমি বিস্তারিত শুনো।
এই যে বিদেশ গেলি, শুনলাম বিদেশ যায় এরিয়া বহুত টাকা পয়সা কামাই টামাই করছস, লাখ লাখ টাকা পাঠাইছস, অ্যাকাউন্টটাও করে গেছস বউয়ের নামে। একটু খোঁজ খবর তো লইলে না আমরা যে কি হাল অবস্থায় চলতেছি, কি হইতেছে না হইতেছে। এই টাকা পয়সা গুলা বউয়ে পাইছে, বউয়ের টাকা হাতে মাঝে পাইয়া তুই যাওয়ার হয়তো 10, 11, 12 বছরের মতন হইব, পরে দেয় এই বউ আরেকবার বাইকে গেছে। বাইকে গেলে ওহন এই ছাড়া কার লগে খায়, কার লগে থাহে, কে তারে দেখশন করে? এটা বাপ তুইও বিদেশ, তোর বউ গেছে আরেক বেটার লগে বাইক গিয়া। অনেক পুরানের আমরা যে কয়দিন পারছি আমরা বাবরায় রাখছি, এর টেহার দুঃখে লেখাপড়া করা পারি না, কোনো কিছু করার পারি না। ওহন এই পোলা একটু বুঝমান হয়ে গেছে, বুঝমান হয়ে যায় তার জায়গা, তার বাপের জায়গা।
কি শোনাইলা ভাই আমার এগুলো কি শোনাইলা? আজকে আমি 20টা 22টা বছর বিদেশ থেকে এতগুলা টাকা পয়সা পাঠাইছি, ও এরকম করতেছে, তোমরা তো একটা লোক জানাইবে। আর তোমাকে প্রত্যেকটা লোকের আমি চাইছি জ্বর একটু দেওছ নাম্বারটা দশ কথা কইব, খালি কয় এখন না তখন, তখন না এখন। লাস্টে ছেলেটার নাম্বার দিলাম যে ছেলেটার সাথে কয় ছেলে বাসায় না হ্যান না তেন না। আমি সারা জীবনের কামাই ওর কাছে আমি সম্পূর্ণ দিয়ে দিছি। আজকে আজকে আমি আসছি বাড়িতে শূন্য হাতে। আমি জানি আমি কোটি কোটি টাকা পাঠাইছি বাড়িতে, এত সুন্দর বাড়ি, ওয়াল করা বাড়ি দেখে তো আমার মনটা ভরে গেছে গা। এখন এদের সে নাই বাড়িতে। তাই আমার সারাটা জীবন আমি কি করলাম, আমি কার কাছে দিলাম, আমি আমি কি গাঙ্গে ফালাইলাম, নদীতে ফালাইলাম না খেয়ে? তোমরা থাকতে আচ্ছা আমার ছেলে আমার টাকা পয়সা গেছে ওই গেছে, আমার কোনো আমার ভাগ্যে যা আসলো তাই হয়েছে। যে আমার বাড়িটা যে করছে এত টাকার বাড়িটা, তো এটাই আমার একটা, এটাতে আমার সান্ত্বনা নিয়ে থাকতে হইব আর কি, আর কিছু করার নাই আমার।
এই যে জায়গার কথা কইতাছ, বাড়ির কথা কস, এই যে তাজমহল করেন না বাড়ি, এই বাড়ি এটা এখন আর তোর না। এই জায়গাটাও তোর ফুলায় বেচছি, বেচলে পরে সেই যে কিনা নিছে সেই মালিক এই বাড়ি করছে। ভাই।
আমার জীবনটা শেষ ভাই, আমার জীবনটা শেষ ভাই, আমার জীবনটা শেষ। কি হলাম?